ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সুপ্রিম কোর্টে সেকেন্ড এসএলএসটির যে SLP ছিল সেইটা যথারীতি খারিজ হয়ে গেছে। বিশ্বজিৎ স্যার যেটা SLP করেছিলেন, আপনারা যদি সেই রেকর্ডটা লাইভ দেখতে চান সেটা আমি অলরেডি দিয়েছি, সেটা গ্রুপে লিঙ্ক দেওয়া আছে এবং আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। সেইখানে আপনারা পরিষ্কার দেখতে পাবেন ওই তিন মিনিটের মতন একটা শুনানি হয়েছে। তো সেখানে কি হয়েছে, কপিল সিব্বাল ছিল এবং রাজ্যের তরফ থেকে আমাদের কল্যাণ ব্যানার্জি ছিলেন। তো সেইখানে দেখবেন যে এই ইন্টায়ার সিলেকশন প্রসেসটাকে মানে যেহেতু চ্যালেঞ্জ করা হয়েছে, এই এসএলপিটা খারিজ হওয়ার কথা ছিল। এবং কপিল সিব্বল স্যার বললেন যে যেহেতু আমরা সমস্ত কিছু করে ফেলেছি, অ্যাডমিট ইস্যু করে ফেলেছি, কোনোভাবেই ইয়ে এবারে এটা খুব স্বাভাবিক ব্যাপার, রাজ্য সরকার যেটা চাইবে সেটাই হবে, কারণ আলটিমেটলি পরীক্ষাটা নেবে রাজ্য সরকার। তো সেই সেইটা তো রয়েছে। এবং সেই ক্ষেত্রে যারা SLP করছে এইটা বোঝাই যাচ্ছিল যে ইন্টায়ার সিলেকশন প্রসেসকে চ্যালেঞ্জ করলে বা ষোলো সালের আলাদা, ফ্রেশদের আলাদা, এইভাবে করলে কোর্ট কোনোদিনও মানবে না। কারণ এর আগে সেইটা বিষয় পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, কোনো রকম মডিফিকেশন চাইলে বা কোনো রকম সুযোগ সুবিধা চাইলে, যেমন একুশ তারিখে যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়েছিল তাদের আবেদন করার সুযোগ দিল, এই রকম দিতে পারে, কিন্তু পুরো বিষয়টাকে একদম মানে চেঞ্জ করে দেবে এইটা সুপ্রিম কোর্ট কোনোদিনও মানবে না এবং সেটা এর আগেও পরিষ্কার বোঝা গিয়েছে। তো এই এসএলপিটা খারিজ হয়ে গেল মানে কি আপাতত তাহলে আর আর রাজ্য সরকার, আমি এর আগের ভিডিওতে যথারীতি জানিয়েছি যে তারা সাত তারিখ এবং চোদ্দো তারিখে পরীক্ষা নিতে চলেছে এবং এই বিষয়ে তারা কোনো রকম কম্প্রোমাইজ করবে না, কারণ তাদের নাহলে অনেক সমস্যা আছে, প্রশাসনিক সমস্যা আছে এবং সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। তো সেক্ষেত্রে এইখানে সরকারের যেটা স্ট্যান্ড পয়েন্ট সেটাকে অবশ্যই সুপ্রিম কোর্ট গুরুত্ব দেবে, কারণ আলটিমেটলি পরীক্ষাটা নেবে সরকার। এবার আপনার অনেক রকম অভিযোগ, রাগ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এইটা সরকার যে বক্তব্য লিখিত আকারে সুপ্রিম কোর্টে জমা দিয়েছে সেইটার অলরেডি ব্যাখ্যা আমি দিয়েছি, তারা খুব ছোট্ট করে শুনে নিতে পারেন। তো সেইখানে যেই বক্তব্যগুলো তুলে ধরেছে সেইটা কিন্তু সুপ্রিম কোর্ট গুরুত্ব সহকারে দেখবে। অতএব পরীক্ষা কিন্তু সাত তারিখ এবং চোদ্দো তারিখেই হচ্ছে, আপাতত এটাই একদম ফাইনাল এবং নিশ্চিত। এবার তার পরবর্তী সময়ও আরও SLP হবে, এমএ ফাইল হবে, তারা আবার আবেদন করবে, বারবার চেষ্টা করবে, কিউরেটিভ করবে, এই প্রসেসটা চলতে থাকবে, ঠিক আছে। এবং যত তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যায় তত মানে রাজ্য সরকারের ভালো, পুরো ঝেড়ে ফেলতে চাইছে যাতে এই একবার পরীক্ষা হয়ে গেলে তো আর এই কিউরেটিভ পিটিশন পিটিশনের আর মনে হয় না এগুলো করে আর কিছু হবে। রিভিউ পিটিশন যখন খারিজ হয়ে গেছে, বাকি এই বিচারপতি যে কিচ্ছু শুনবেন না, পরিষ্কার কথা। তো অতএব রাজ্য সরকার যেভাবে পরীক্ষা নিচ্ছে সেইভাবে আপনাদের পরীক্ষা দিতে হবে এবং সেই সঙ্গে এই প্রসেসটা একদম দ্রুত শেষ হয়ে যাবে এবং সরকার পুরো বিষয়টাকে একদম পরিষ্কার করে দিতে চাইবে। কারণ এই নিয়ে পরবর্তী যত জিইয়ে রাখবে তত আন্দোলন হওয়ার সম্ভাবনা, আর কেস হওয়া, আবার নতুন করে SLP হওয়া, এমএ ফাইল হওয়া, এই ঝঞ্ঝাটগুলো থেকে পরিষ্কার মুক্তি পেতে চাইছে সরকার। এবং সেই জন্য সরকার কিন্তু একদম ফুল স্পিডে সমস্ত কিছু কাজ করছে। যেইটা দশ বছর একটা SSC হয়নি সেটা কিন্তু দশ দিনে সরকার করিয়ে দেখালো। তো চাইলে সরকার সবই পারে, এতদিন আমাদের বোকা বানিয়ে রেখেছিল। তো যাই হোক, ফার্দার কোনো আপডেট আসলে নিশ্চয়ই আমি গ্রুপে জানিয়ে দেবো, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো করে পড়ুন সবাই, পরীক্ষা দিন, দেখুন আগামীতে কী হয়। শুভকামনা রইল প্রত্যেকের জন্য। Thank you.